নমস্কার, আদাব, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকে আমাদের এই আলোচনা শুরু করছি। আমরা দুজনেই নিউ ইয়র্কের ব্রুকলিনে থাকি। আমি থাকি ব্রুকলিনে, আর আমার দাদা, আমার বহুকালের বন্ধু শহীদুল ইসলাম, উনি থাকেন ম্যানহাটনে। দুজনেই নিউ ইয়র্ক শহরে থাকি। আমরা কেবলমাত্র নিজেদের তাগিদে আমরা এই আলোচনাটা শুরু করছি। দুই বাংলা ও বাংলা ভাষা, বাঙালি জাতির যে সংকট আমরা উপলব্ধি করছি বিদেশে বসে, আমরা সেই ব্যাপারে নিজেদের মধ্যে একটুখানি কথোপকথন করতে চাই এবং আপনাদের সবাইকে এই আলোচনায় যোগদান করতে অনুরোধ জানাচ্ছি। আর আমরা কোনো রাজনৈতিক দল করি না, আমরা বহুকাল ধরে আমেরিকায় আছি, আমাদের কোনো স্বার্থ নেই, আমাদের কোনো স্পন্সর নেই, কেউ আমাদের টাকা দিচ্ছে না। আমরা নিজেদের বিবেকের তাড়নায় আমরা নিজেদের ভাষা, নিজেদের সমাজ, নিজেদের জাতি, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বাঙালিদের ভবিষ্যৎ এবং বর্তমানের কথা নিয়ে আমরা খুব চিন্তিত। সেই মনের তাগিদ থেকে এই আলোচনাটা আমরা করছি। আজকে নিশ্চয়ই অনেকেই শুনেছেন যে শেখ হাসিনাকে তার অনুপস্থিতিতে বাংলাদেশের এক ট্রাইব্যুনাল তাকে ফাঁসির হুকুম দিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে। মানে এর থেকে বড় প্রহসন আর কিছু হতে পারে না, কারণ যারা দিয়েছে তাদের নিজেদেরই হাত রক্তে রঞ্জিত এবং তাদের ভূমিকা একাত্তরে কি ছিল বা তার পরবর্তীকালে যখন ৭৫-এর ১৫ই আগস্টে শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়, মাত্র কয়েকজন বেঁচে গিয়েছিলেন ভাগ্যবশত, তাদের কোর্ট আজকে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিচ্ছে। যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল, যারা পাকিস্তানের আর্মির সঙ্গে কোলাবোরেশন করেছিল, যারা রাজাকার আলবদরের সঙ্গে যোগাযোগ ছিল এবং বাংলাদেশের সেই ৯ মাস ১০ মাসের ভয়ঙ্কর স্বাধীনতা যুদ্ধের সময় আমরা তখন ছোট, কিন্তু নিজেদের চোখে আমরা দেখেছি যে কি ভয়াবহ ঘটনা ঘটেছিল। ১০ লক্ষ মানুষের হত্যাকাণ্ড এবং ৩ লক্ষ নারীর সম্ভ্রমহানি। তার পিছনে যারা ছিল তারা আজকে নাকি বাংলাদেশের বিচারক। তা এই সমস্ত ব্যাপারে আমরা খুব ভয়ঙ্কর রকমের চিন্তিত, শকড। সেই ব্যাপারে আমরা নিজেদের মধ্যে কোনো রাজনৈতিক দলের মুখপাত্র না হয়ে নিজেদের মধ্যে আলোচনা করছি। এই আলোচনাটা আমরা চালিয়ে যাব। আপনাদের সবাইকে এই আলোচনায় অংশগ্রহণ করতে, কমেন্ট করতে অনুরোধ জানাচ্ছি। দাদা, আপনি দুটো কথা এই ব্যাপারে বলুন যে বাংলাদেশের এখনকার অবস্থা এবং বাংলাদেশটা আগে কেমন ছিল।
দাদা, এটা বলতে হলে তো আমার শৈশবে চলে যেতে হয়। আমার শৈশব এবং কৈশোরটা কেটেছে সিলেট শহর নিকটবর্তী একটা জায়গা, সেটা হলো খাদিমনগর চা বাগান। তো ওইখানে যে পরিবেশ তখন ছিল, যে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি যেটা ছিল, যার মধ্যে দিয়ে আমার বাল্যকাল এবং কৈশোর কেটেছে, সেটার সাথে এখনকার পরিস্থিতি তুলনা করলে আমার গা শিউরে ওঠে। কারণ আমরা তখন দেখেছি যে হিন্দুর পূজা হোক বা মুসলমানের ঈদ হোক, সবাই একে অপরের সাথে মিলেমিশেই ওইগুলো আমরা উদযাপন করেছি। বিশেষত আপনার যে বাগানের, চা বাগানের যে সবচেয়ে বড় যে উৎসব যেটা ছিল সেই সময়, সেটা ছিল দুর্গাপুজো। সেই দুর্গাপুজোতে যে আয়োজন হতো এবং তাতে যে সব সম্প্রদায়ের লোকের যে আপনার সব ইয়ে ছিল, আপনার অংশগ্রহণ ছিল, সেটা এখন বোধহয় আর স্বপ্নের মতো হয়ে গেছে আর কি।
অংশগ্রহণ।
ওখানে যে যাত্রাগান হতো, এই যাত্রাগানের জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে সেই সময়ের প্রসিদ্ধ দলগুলো আসতো, বা ওই রাতভর যাত্রাগান চলতো। এই যাত্রাগানে যে দোকান বসতো, ওই দোকানে কিন্তু বেশিরভাগই মুসলমান লোকেরা ওই চায়ের দোকান বা অন্যান্য জিনিসের দোকান নিয়ে সাজিয়ে বসতো আর কি।
মানে বাংলাদেশে তখন আপনি যে বাংলাদেশটা দেখেছেন সেই বাংলাদেশটাকে এখন আপনি আর খুঁজে পান না।
তো মোটেই না, এখন আর সেটা চিন্তাও করা যায় না।
হুম, চিন্তা করা যায় না। এইটা হচ্ছে আমাদের কাছে সবচাইতে দুঃখের বিষয়। দেখুন, আমি তো পশ্চিমবঙ্গে বড় হয়েছি, কলকাতা শহরে বড় হয়েছি। হ্যাঁ, আমি যখন বড় হয়েছি তখন আমার যদিও বেশি খুব একটা মুসলমান বন্ধু বান্ধব ছিল না, মেলামেশার তেমন সুযোগ হয়নি, কিন্তু আমি কখনো দেখিনি যে এই নিজেদের মধ্যে এরকম একটা ঘৃণার পরিবেশ, হিংসার পরিবেশ, অবিশ্বাসের পরিবেশ, এটা আমি কখনো দেখিনি। আমার নিজের বন্ধু বান্ধব না হলেও আমার শ্বশুরবাড়ির দিকে ওদের প্রচুর মুসলমান বন্ধু বান্ধব ছিল। ওরা পূর্ব পাকিস্তান থেকে রিফিউজি হয়ে চলে এসেছিলেন এক বস্ত্রে। তারপরেও ওদের মধ্যে আমি কোনো দিনও এই ধরনের একটা মুসলিম বিদ্বেষ, হ্যাঁ, আমরা তো সব মানে হিন্দু ব্রাহ্মণ পরিবার আর কি, মানে বলছি যাতে মানুষ বুঝতে পারে, তো কিন্তু তাদের মধ্যে কখনো কোনো রকম হিংসা বা ঘৃণা বা ও মুসলমান সুতরাং ওকে বাড়িতে আসতে দেওয়া যাবে না, মানে কোনো দিনও আমরা স্বপ্নেও আমরা ভাবতে পারিনি। মানে আমি আমার শ্বশুরবাড়িতে আমি যেটা দেখেছি আমি সেই কথাটা বিশেষভাবে বলছি।
কলকাতা শহরে কত জাতের, কত ধর্মের, কত ভাষার মানুষকে যে আমরা চোখের সামনে দেখেছি বড় হওয়ার সময়, কোনোদিনও এই ধরনের একটা ঘৃণা, বিদ্বেষ, একটা অবিশ্বাসের পরিবেশ আমরা দেখিনি। তারপরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ যখন হলো, তখন আমরা হাই স্কুলে পড়ি। সেই সময় আমাদের প্রথম সৌভাগ্য হয়েছিল বাংলাদেশের প্রকৃত অবস্থা সম্পর্কে জানতে, এবং তারপরে আমেরিকাতে এসে আমার অসংখ্য বাংলাদেশি বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, প্রতিবেশী আমার হয়েছে, যাদের সঙ্গে বহুকাল ধরে আমি হাতে হাত মিলিয়ে আমি কাজ করেছি। এবং সেই সূত্রেই আপনার মতন মানুষের সঙ্গে আমার বন্ধুত্ব, আলাপ, আমরা এই আমাদের সামান্য ক্ষমতায় এইভাবে আমরা করছি। আমাদের কোনো টেকনোলজিও নেই, কোনো আমাদের কোনো বড় বড় কোনো ইকুইপমেন্টও নেই, কিছুই নেই। আমরা কেবলমাত্র নিজেদের মধ্যে একটা কনভারসেশনের মতো আমরা এটা করছি আর কি, এই টকটা করছি, এই আলোচনাটা করছি, এবং এই আলোচনাটা আমরা চালিয়ে যাব। বারবার করে সবাইকে বলছি, আমাদের এই আমার দ্বিতীয় বৃত্ত বা Second Circle অফিসিয়াল চ্যানেলে ইউটিউবে আমরা এই আলোচনাগুলো রেখে যাব ধারাবাহিকভাবে 1 2 3 4 5 করে। আমরা যতদিন পারবো আমরা এটা চালিয়ে যাব। এটা আমাদের বহুকালের ইচ্ছে ছিল, আজকে এটা আমরা শুরু করতে পারছি। তো দাদা, আমি আপনাকে একটা কথা বলি যে আপনি যে কথাটা বললেন, যে দুর্গাপুজোর কথা বললেন বা চা বাগানে বড় হওয়ার কথা বললেন, আপনি তো মুক্তিযুদ্ধের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন।
বলেন।
সেই মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা খুব সংক্ষেপে আপনি মিনিট খানেকের মধ্যে আমাদেরকে একটু বলুন, যে যাতে মানুষ বুঝতে পারে যে আপনি একেবারে মুক্তিযুদ্ধের একজন প্রত্যক্ষ মুক্তিযোদ্ধা বা সৈনিক বলতে যা বোঝায়, যারা বাংলাদেশকে বাঁচানোর জন্যে এবং এই ধর্মান্ধতার হাত থেকে, উগ্রপন্থার হাত থেকে বাঁচানোর জন্যে যারা লড়াই করেছিল, সেই কথাটা আপনি একটুখানি আমাদেরকে সংক্ষেপে বলুন।
প্রথমে বলে নেই দাদা, আমি কিন্তু মুক্তিযুদ্ধে যাইনি। না যাওয়ার কারণটা হলো, ওই ঠিক মুক্তিযুদ্ধ শুরু হওয়ার 9 মাস আগে, মানে আপনার 70 ইংরেজির 25 জুন আমার বাবা মারা যান এবং আমি পরিবারের সবচেয়ে বড় ছেলে, আর যার জন্য সব দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে।
ও।
কিন্তু মুক্তিযুদ্ধের শুরু কিভাবে হয়েছিল, এর ভিত্তিপ্রস্তর কিভাবে স্থাপিত হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু আমরা ছিলাম।
সেই।
আমরা রাস্তায় স্লোগান দিয়েছি। তো সেই সময় আমি একটা বাম রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম, যেই দলটার নাম ছিল পূর্ব বাংলার কমিউনিস্ট কোঅর্ডিনেশন কমিটি।
আচ্ছা।
তো যা যা মানে এবং যার নেতৃত্বে ছিলেন এখন জেলে বন্দি রাশেদ খান মেনন, এবং ছিলেন কাজী জাফর আহমদ, যিনি পরে আবার ভুল পাল্টে আপনার এরশাদ জিয়ার
দলের সঙ্গে যুক্ত হন।
জিয়ার দলে যুক্ত হয়ে জিয়ার মন্ত্রী হন, তারপরে আবার ভুল পাল্টে এরশাদেরও মন্ত্রী হন তিনি। কিন্তু ত্যাগী আরো অনেক লোক ছিলেন, যেমন আরেকজনের নাম হায়দর আকবর খান রনো, উনার ছোট ভাই হায়দর আনোয়ার খান ঝুনু, এরা কিন্তু আসলেই খুবই ত্যাগী লোক ছিলেন। তো আমরা আন্দোলনটা শুরু করেছিলাম একটা কৃষি আন্দোলনের মধ্যে দিয়ে। আপনার আমাদের সিলেট অঞ্চলে একটা হাওর ছিল, ওটার নাম ছিল কোড়াইয়ার হাওর। ওইখানে আমরা ওই আপনার অনেকটা ওই নকশাল বাড়ির
হুম হুম।
পন্থা অনুসরণ করে কৃষকদের উদ্বুদ্ধ করে ওখানে জমিদারের জমি দখল করিয়েছিলাম শ্রমিকদের নিয়ে।
আচ্ছা, আপনি আপনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো মানে দীর্ঘ আলোচনা আমাদের করার প্রয়োজন আছে।
হ্যাঁ,
আজকে যেহেতু আমরা কেবলমাত্র এই আলোচনা, মানে এই সিরিজের আলোচনাটা আমরা পার্ট বাই পার্ট আমরা শুরু করছি, আজকে তার একেবারে প্রথম দিন। তাই আমি আপনার কাছ থেকে একটু সংক্ষেপে একটু জানতে চাইবো যে আপনার যে রাজনৈতিক জীবনের যে ইতিহাস, তারপরে আপনি আমেরিকায় চলে আসেন এবং প্রবাসী বাঙালি হিসেবে দীর্ঘকাল আপনি আমারই মতন, আমার থেকেও বেশি আপনি আমেরিকাতে কাটিয়েছেন, পরিবার প্রতিপালন করেছেন। আপনার দুই দেশেই বিশাল অভিজ্ঞতা। এখনো আপনার বাড়িতেই আমরা সিলেটে গিয়ে আমরা মহা আনন্দে কাটিয়ে এসেছি, সেই সব কথাগুলো, দিনগুলোর কথা ভুলতে পারি না কিছুতেই। হ্যাঁ, সত্যি, মানে কি অপূর্ব, কি শান্ত প্রকৃতি, আর কি সৌন্দর্য, আর কি সবুজ। হ্যাঁ, মানে মনে হয় যেন ছবির মতন সেই দিনগুলোর কথা মনে পড়ে। বাংলাদেশে আমি যে কবার গেছি, এত বেশি বাংলাদেশ আমাকে আকর্ষণ করে, আর ভীষণ, আপনাকে আমি আগেও বলেছি যে ভীষণ নিজেকে অভাগা মনে হয়, ভাগ্যহীন মনে হয় যে বাংলাদেশের এই দুই বাংলার বিভক্ত হয়ে যাওয়ার পরে, পার্টিশন হয়ে যাওয়ার পরে, তারপরে আজ আমার জন্ম, এবং তারপরে আমি সেই যে অবিভক্ত বাংলা হাজার বছরের যে ইতিহাস, যেখানে মাইকেল মধুসূদন যশোর থেকে আর উপেন্দ্র কিশোর আর সত্যজিৎ রায়, সুকুমার রায়ের ফ্যামিলি, তারা সব ময়মনসিংহ থেকে, আর আপনার এদিকে বিভূতিভূষণ তার লেখায় লিখছেন যে সারা সপ্তাহ কলকাতাতে চাকরি করে তারপরে সপ্তাহের শেষে পরিবারের কাছে খুলনাতে চলে গেলেন ফ্যামিলির, বাকি ফ্যামিলির সঙ্গে দেখা করতে।
ময়মনসিংহ।
মানে আমরা এখনকার দিনে সেই সব জিনিসগুলো খালি পড়ি আর এত দুঃখ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, এরা কি কোনোদিনও নিজেদেরকে বাংলাদেশি আর পশ্চিমবাঙালি বা ভারতীয় বলে কোনোদিনও কল্পনা করতে পেরেছেন? মানে আমরা নিজেদের সত্যিই খুব, জীবনানন্দ দাশ, লালন ফকির, বেগম রোকেয়া, হ্যাঁ, শেখ মুজিব, মানে কার কথা ছেড়ে কার কথা বলবো। সূর্য সেন ওদিকে চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠন করছেন, হ্যাঁ, প্রীতিলতা প্রাণ দিচ্ছেন। মানে তখন কি তারা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পেরেছেন যে দুই বাংলায় একদিক থেকে আরেক দিকে যেতে গেলে পাসপোর্ট ভিসা লাগবে? তা আমার খুব মনের মধ্যে গভীর একটা দুঃখ চিরকাল থেকে গেছে যে সেই অবিভক্ত বাংলাতে আমরা জন্মাতে পারলাম না, কেবলমাত্র ওই বইয়ের পাতার ইতিহাস পড়েই আমাদের যেটুকু জ্ঞান। তো আপনি একটু আজকে বলুন, এই যে শেখ হাসিনার যে ক্যাঙ্গারু কোর্টে তার যে মৃত্যুদণ্ড দেওয়া হলো, হ্যাঁ, আমরা বেশি রাজনীতির দলের কথা বলতে চাই না, কিন্তু খুব সংক্ষেপে আপনি বলুন যে এই প্রহসনটাকে আপনি কি চোখে দেখেন?
দাদা, এটা প্রহসন তো আর ব্যাখ্যা করার কি আছে এখানে? ওটা তো অনেক, যখন তারা এই প্রসেসটা শুরু করেছিল তখনই তো মোটামুটি যারা এই নিয়ে চিন্তা করে বা চিন্তা করার চেষ্টা করে সবাই ধরে নিয়েছিল রায়টা কি হবে। কিন্তু আমার যে মানে শেখ হাসিনা সম্পর্কে মানে ওনার রাজনৈতিক বক্তব্য বা রাজনৈতিক ইয়ে নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, আওয়ামী লীগের রাজনীতির সাথে আমার কোনোদিন কোনো সম্পর্ক ছিল না।
হুম।
এবং আমার ব্যক্তিগত জীবনে আমি রাজনীতির থেকে সরে এসেছিলাম এই রাজনীতির ওই কর্দমাক্ত
পরিবেশ।
পরিবেশের যে রূপ আমি দেখেছিলাম সেই রূপ থেকেই আমি সরে এসেছিলাম। কিন্তু শেখ হাসিনার ব্যাপারে আমার কিন্তু অন্য একটা মতামত আছে বা অন্য একটা চিন্তা আছে। বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আপনি যত আজ পর্যন্ত যত রাজনৈতিক নেতা বা নেত্রী বলেন, সব কারোর সাথে কিন্তু শেখ হাসিনার কোনো তুলনা হয় না। শেখ হাসিনার যে গুণগুলো আছে, সেই গুণগুলা মানে যে মানবিক গুণগুলো আছে, সেগুলার কোনো তুলনা আমি কারো কাছে সাথে করতে চাই না আর কি।
তাহলে তার এই তার বিচার করে তার মৃত্যুদণ্ড দেওয়ার হলো কেন, বা কারা সেই বিচারটা করলো?
এটা তো পুরোপুরি প্রতিহিংসা দাদা, এছাড়া আর কিছু নাই।
<laughs> প্রতিহিংসার রাজনীতি।
প্রতিহিংসা। এই প্রতিহিংসাটা হলো যে ওরা যেহেতু শেখ হাসিনা ওই দেশদ্রোহী এবং হত্যাকারীদের বিচার করেছিলেন, তার জন্য তাকে, তার বিচার করে তাকে ফাঁসি দিতে হবে। এটাই।
10 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল, বা
10 লক্ষ না দাদা, 30 লক্ষ।
30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধের সেই মাসগুলোতে। আর বহু এস্টিমেট আছে, আন্তর্জাতিক পরিসংখ্যান আছে যে 2 থেকে 3 লক্ষ বা এমনকি আরও বেশি সংখ্যক নারীর নির্যাতন হয়েছিল, ধর্ষণ হয়েছিল, তাদের খুন করা হয়েছিল। এবং সেই সমস্ত কিছু কিছু বর্ণনা আমরা পড়েছি, আমাদের গা শিউরে ওঠে ভয়েতে, আমরা ভাবতেও পারি না যে মানুষ এত অমানুষ নিষ্ঠুর হতে পারে। তো সেই সব জিনিসগুলো যারা করেছিল, সেই জামাতি ইসলাম, সেই রাজাকার আলবদর, সেই সমস্ত পাকিস্তানি আর্মির এজেন্ট এবং কিসিঞ্জারের সেই সময় যুদ্ধাপরাধের কি ভূমিকা ছিল আমরা সবাই জানি। বাংলাদেশে এই নিয়ে অনেক লেখালেখি হয়েছে। তারা এখন বিচারকের ভূমিকায়, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এরাই এখন বিচারকের ভূমিকা।
হ্যাঁ, বিচারকের ভূমিকায়। এইটাই হলো আসল প্রহসন। এবং দেখুন, ভারতেও সেই একই জিনিস হচ্ছে, যারা মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, ঠিক যেমন বাংলাদেশে যারা 1975-এর 15ই আগস্ট যারা শেখ মুজিবকে সপরিবারে হত্যা করেছিল তার ধানমন্ডির বাসভবনে, সেরকম ভারতে যে আরএসএস, জনসংঘ, বিজেপি, হিন্দু মহাসভা, হ্যাঁ, তারা এই যে উগ্রপন্থী হিন্দুত্ব বাহিনী যারা মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, তারা এখন ভারতবর্ষের শাসন ক্ষমতায়। এবং তারা এখন যারা রবীন্দ্রনাথকে ঘৃণা করে, যারা মুসলমানদেরকে ঘৃণা করে এবং বাঙালির ওপরে জোর করে হিন্দি চাপিয়ে দিতে চায়, বাঙালির চিন্তা ভাবনা, ইতিহাস, জীবন দর্শন সবকিছুকে যারা ভেঙে চুরে ধ্বংস করে দিতে চায়, তারা এখন ভারতবর্ষে ক্ষমতায় এবং তারা পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার জন্যে মরিয়া হয়ে উঠেছে। তো এই যে মিলটা, এই মিলটা আমরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার খুব বেশি আমরা চেষ্টা করছি। আজকে আমরা বেশি দীর্ঘ আলোচনা করব না, কারণ দীর্ঘ আলোচনা কেউ খুব একটা আজকাল দেখে না। তো আমরা ছোট ছোট করে 20 মিনিট 22 মিনিটের মধ্যে এক একটা এপিসোড আমরা করব। আজকে প্রথম এপিসোড। আমাদের দ্বিতীয় বৃত্ত পত্রিকাটা নিয়ে আমি আপনাকে একটুখানি বলছি, আপনারও মতামত আমি জানতে চাইব। আমরা এই দূর প্রবাসে বসে শহীদুল ভাই এবং আমি আমাদের যৌথ উদ্যোগে প্রযোজনায় এবং কয়েকজন অত্যন্ত দক্ষ এবং নিবেদিত প্রাণ ছেলেমেয়ের সাহায্যে, মানুষের সাহায্যে আমরা দুই বাংলার বাঙালির জন্যে দ্বিতীয় বৃত্ত বলে আমরা একটা সাহিত্য এবং সমাজ বিষয়ক পত্রিকা আমরা শুরু করেছি। তার প্রথম সংখ্যা শারদীয়া সংখ্যা আমরা অক্টোবরে বার করেছি। এবার আমরা ডিসেম্বর মাসের মাঝামাঝি আমরা উৎসব সংখ্যা প্রকাশ করতে চলেছি, যার সম্পাদনায় ফারজানা শম্পা আছেন কানাডা থেকে, আজমল হোসেন আছেন পশ্চিমবাংলা থেকে, মনীষা বন্দ্যোপাধ্যায় আছেন শান্তিনিকেতন থেকে, দেবযানী হালদার তিনি টেকনোলজির দিকটা দায়িত্ব পালন করছেন। এইভাবে আমরা সবাই মিলে এই পত্রিকাটা চালিয়ে যাচ্ছি। সারা পৃথিবীর মানুষ এতে অংশগ্রহণ করছেন। আমরা বিশেষভাবে চাইছি যাতে আমাদের এই অসাম্প্রদায়িক যে বাঙালিত্ব, আমাদের যে চেতনা, সেটা যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি এবং আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে পারি এই চেতনা এবং এই ইতিহাস। এই ব্যাপারে আপনি সংক্ষেপে কিছু বলুন, তারপরে আজকের মতন আমরা শেষ করব।
দাদা, যা বলার সেটা তো আপনি বলেই দিয়েছেন, আমার তো এখানে আর নতুন করে যোগ করার কিছু নেই। তবুও বলি আর কি, ওইটাই আমাদের মূল উদ্দেশ্য হলো যে বাঙালি বলে আমাদের যে পরিচয় আছে ওই পরিচয়টা বাঁচিয়ে রাখা এবং বাঙালিত্ব জিনিসটা কি সেটা, মানে বাঙালিত্ব বলতে কি বোঝায় ওইটা আমাদের যারা আমাদের সাথে যুক্ত হতে চান, তাদেরও দায়িত্ব থাকবে যে জনসাধারণের মধ্যে ওই ইয়েটা পৌঁছে দেয়া আর কি, বার্তাটা পৌঁছে দেয়া যে আমরা বাঙালি বলতে কি মনে, নিজেকে কি মনে করি এবং কি বুঝি, সেটাই।
হ্যাঁ, আর এই secondcirclemagazine.com এই লিঙ্কে গেলে আমাদের পত্রিকা আপনারা পড়তে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। লেখা পাঠাবেন, ছবি পাঠাবেন। আমরা চাই যে সারা পৃথিবীর দুই বাংলার মানুষ, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ আস্তিক নাস্তিক, সবাই যেন এই প্রচেষ্টার সঙ্গে যুক্ত হন। কারণ আমরা চাই যে বাইরে বসে, বিদেশে বসে অন্তত আমরা যেই সামান্য কাজটা যদি করে যেতে পারি, যাতে দুই বাংলার যে সমস্ত মানুষ দীর্ঘকাল ধরে একসঙ্গে বসবাস করেছেন, এবং আমরা শহীদুল ভাইয়ের সঙ্গে আমার কথা হচ্ছিল যে আমরা বিশ্বাস করি, গভীরভাবে বিশ্বাস করি এখনও কিন্তু দুই বাংলাতে এবং সারা পৃথিবীতেই যেখানে যত বাঙালি আছেন তাদের মধ্যে অসাম্প্রদায়িক মানুষ, ধর্ম প্রাণ হওয়া আর ধর্মান্ধ হওয়া তো এক জিনিস না, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, আপনি একজন মুসলমান, আমি একজন হিন্দু, আমাদের ধর্ম আমাদের কাছে, কিন্তু আমরা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারি না যে ধর্ম আমাদের ভালোবাসা, বন্ধুত্ব, প্রীতি, সম্প্রীতির অন্তরায় হতে পারে। সুতরাং এই চেতনাটাকে বাঁচিয়ে রাখার জন্যে আমরা এই কাজটা করছি। আর আমাদের এই দুই বাংলার ইতিহাস, আমরা চেতনা, জীবন দর্শন, আমাদের খাদ্যাভ্যাস, যাতে এই বিশেষ করে ভাষা, সঙ্গীত, শিল্প, আমাদের রবীন্দ্রনাথ, আমাদের লালন, আমাদের মাইকেল, আমাদের বেগম রোকেয়া, আমাদের বিভূতিভূষণ, আমাদের জীবনানন্দ, আমাদের শামসুর রহমান, যাতে এরা কেড়ে নিতে না পারে এই ধর্মান্ধরা, সেই প্রচেষ্টাটা আমরা যতটা পারি আমরা চালিয়ে যাব। আপনাদের সকলকে এই প্রচেষ্টায় অংশগ্রহণ করতে অনুরোধ জানিয়ে আজকের মতো এই আলোচনা শেষ করছি। আমরা এই আলোচনাটা চেষ্টা করব প্রতি সপ্তাহে বা দু সপ্তাহ অন্তর একটা একটা করে এপিসোড আমরা করে যাব, এবং আপনারাও আমাদেরকে জানাবেন যে কি কি বিষয় আমরা আলোচনা করতে পারি। সবাই ভালো থাকুন, নমস্কার, আদাব।
সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার।